আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ অষ্টম শ্রেণীর বার্ষিক কিংবা বৃত্তি পরীক্ষার জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা পড়ব সপ্তম পরিচ্ছেদ বিরামচিহ্ন। চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না এখন দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে বলবে না। আমরা প্রত্যেকটি তোমাদের পরিচ্ছেদ সুন্দর করে ক্লাস দিচ্ছি, তোমরা ক্লাসগুলো দেখে নেবে। এবং ক্লাসের সবচেয়ে মজার বিষয় হচ্ছে ক্লাসগুলো শেষ করার পর তোমার কোনগুলো কোন বোর্ডে বিগত জেএসসি পরীক্ষায় আসছে এগুলো তুমি জানতে পারবা। আর ক্লাসটা শুরু করার আগে তোমাদের একটা কুইজ দিয়ে রাখি, তোমরা ক্লাসের কোনো একটা পর্যায়ে জানতে পারবা। তোমাদের আজকের কুইজটা হচ্ছে বিরাম চিহ্ন। তোমাদের বইয়ে যে জ্যোতি চিহ্নগুলো দেওয়া আছে, তোমাদের মোট কতগুলো জ্যোতি চিহ্ন দেওয়া আছে এটা তুমি অবশ্যই কমেন্ট করে জানাবা। ওকে, যে তোমাদের বইয়ে যে জ্যোতি চিহ্নগুলো বা চিহ্নগুলো দেওয়া আছে কয়টি দেওয়া আছে এটা কমেন্ট করে জানাবা। চলো ক্লাসটা শুরু করি। প্রথমেই আসো বিরাম চিহ্ন জিনিসটা আসলে কি। বিরাম চিহ্ন, মানুষ একটানা কথা বলতে পারে না, তাই তাকে মাঝে মাঝে থামতে হয়। তাছাড়া অন্যকে কথা বোঝার সময়ও দিতে হয়। লেখার বেলায়ও তেমনি মাঝে মাঝে বিরতি দিতে হয়। কথা থামাতে হয় শ্বাস নেবার জন্য। তাহলে পরীক্ষাও দিয়ে আসে কথা থামাতে হয় কিসের জন্য? আমরা শ্বাস নেবার জন্য থামাই। লেখা থামাতে বাক্যে ব্যবহৃত হয় নানা রকমের চিহ্ন বা সংকেত। এই চিহ্ন বা সংকেতগুলো বলে বিরাম চিহ্ন, যেগুলো যেন আমরা থামি। একে জ্যোতি চিহ্ন বা ছেদ চিহ্ন বলে। তাহলে বিরাম চিহ্নের আরেক নাম পাইছি জ্যোতি চিহ্ন, আরেক নাম পাইছি কি ছেদ চিহ্ন। তাহলে এই লাইনটা, এখন যে লাইনটা আমরা পড়বো এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। বিরাম চিহ্ন ব্যবহারের ফলে বাক্যের অর্থ স্পষ্ট হয়, অর্থাৎ খুবই স্পষ্ট হয়, সুস্পষ্ট হয়। তাহলে বিরাম চিহ্ন ব্যবহারের ফলে বাক্যের অর্থ কি স্পষ্ট হয়, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। এই লাইনটা তোমরা ভালো করে পড়ে রাখবা। ওকে, তারপরে দেখো, লিখিত বাক্যে অর্থ সুস্পষ্টভাবে প্রকাশ করে মানুষের আবেগ, অনুভূতি ইত্যাদি ব্যক্ত করার জন্য যে চিহ্নগুলো ব্যবহৃত হয় তাকে বিরাম চিহ্ন বলে। নর্মালি সংজ্ঞা তেমন আমাদের আসে না। এখন তোমাদের যে জিনিসটা জানতে হবে, নিচে বাক্যে ব্যবহৃত বিভিন্ন প্রকার বিরাম চিহ্নের নাম, আকৃতি নির্দেশ করা হলো। এবার এই জিনিসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন যে আমরা জিনিসগুলো জানবো, বিরাম চিহ্নের নাম আর বিরাম চিহ্নের আকৃতি পরীক্ষায় আসতে পারে। নিচের কোনটি কমা, নিচের কোনটি সেমিকোলন, তাহলে এগুলো তোমার জানতে হবে। তাহলে কমা আমরা যে কিন্তু বাক্যে রহিম লেখার সময় বলি না রহিম কমা, নিচে দেই যে কমা, এটা হচ্ছে কমা, রহিম করিম, এই যে কমা, তাহলে কমা সাইনটা আসলে তুমি জানতে পারছো। সেমিকোলন, সেমিকোলন হচ্ছে কমার উপর একটা ফুটা থাকবে, যেমন কমার উপর একটা ফুটা দিলেই সেমিকোলন, কমার উপর একটা ফুটা আছে, এটা হচ্ছে সেমিকোলন। তার সেমিকোলনের চিহ্নটা একটু মনে রাখো। তারপরে দাঁড়ি, আমরা পূর্ণ বাক্যের শেষে যেটা দেই এটা দাঁড়ি জানোই। জিজ্ঞাসাবোধক চিহ্ন, এটা হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন যেটাকে আমরা বলি।
তারপরে দেখো বিস্ময় চিহ্ন, এই যে আমরা যেটা এক্সক্লেমেটরি সেন্টেন্স ব্যবহার করি এরকম, এটা হচ্ছে কি বিস্ময় চিহ্ন। তারপরে হচ্ছে কুলন, কুলন হচ্ছে কেমন, এই যে গোল। তোমরা একটা জিনিস মনে রাখবা, এটাকে বলা হয় বিসর্গ, মাঝে ফাঁকা থাকলে, আর কালো এরকম ফুটা ফুটা থাকলে এটাকে বলা হয় কি কুলন। তাহলে কুলন হবে মাঝে এমন ফাঁকা, মানে মাঝে কোনো ফাঁকা থাকবে না, আর বিসর্গ হচ্ছে মাঝে ফাঁকা থাকবে। ওকে, তাহলে আমরা এই যে দেখো কুলন মাঝে কোনো ফাঁকা নাই, কুলন ড্যাশ, তাহলে এই যে কুলন ফাঁকা এরকম থাকার পর তবে যে আমরা টান দিব এটা বলে কুলন ড্যাশ। এরপর ড্যাশ, এটা হচ্ছে হাইফেন, ছোট হইলে হাইফেন আর বড় করে দিলে ড্যাশ, দুইটা হাইফেন মিলে কি হয় ড্যাশ হয়, ঠিক আছে, মনে রাখবা। তারপরে আমরা যদি পরের পৃষ্ঠায় যাই, দেখো এই যে হাইফেন, হাইফেন হচ্ছে ছোট হাইফেন, যেমন বাবা, হাইফেন দিয়ে আমরা লিখি কি মা, এটা হচ্ছে হাইফেন। আচ্ছা, উদ্ধরণ চিহ্ন বা উদ্ধৃতি চিহ্ন, এটা আমরা ইংরেজিতে যেটা ইনভার্টেড কমা, ন্যারেশনে তোমরা যে ইউজ করো এটা ইনভার্টেড কমা, যেটা ইংরেজিতে আমরা ইউজ করি এটা ইনভার্টেড কমা। তারপরে দেখো বন্ধনী চিহ্ন, আমরা প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, আবার বান্ধবী চিহ্ন বলি না, এটা হচ্ছে বন্ধনী চিহ্ন। প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয়, first bracket, second bracket, third bracket. আচ্ছা, তারপর হচ্ছে বিকল্প চিহ্ন, অর্থাৎ আমরা বলি না এই আম না জাম, তাহলে এরকম অবলিক সাইন যে দেয় এটা বলে কি বিকল্প চিহ্ন, এটা বিকল্প এটা। আচ্ছা, বিকল্প চিহ্ন আবার অনেকে এরকম দিও না বললে, তাহলে এটা হবে কি ডান দিকে কাত করা দেবা। তারপরে আছে দেখো ইলেক বা লুপ চিহ্ন বা ঊর্ধ্ব কমা, এটা কমার মতোই আমরা আগে এরকম তো আমরা এরকম ব্যবহার করতাম ছোট সময়, এই যে দুটি, দুইটি না বললা এই যে উপরে এই যে এরকম কমা দিয়ে তারপর লিখতাম দুটি, এই যে টি, এই দুইটিরই আমরা সংক্ষেপে কি লিখতাম, এই যেমন সংক্ষেপে এরকম ছিল এরকম। এখন এই ঊর্ধ্ব কমার ব্যবহার বাদ দেওয়া হয়েছে, ক্লিয়ার? ওকে, তাহলে আমরা যদি আগের পৃষ্ঠা থেকে দেখি তোমাদের বইয়ে কয়টি বিরাম চিহ্ন বা এই চিহ্নের নাম দেওয়া আছে। এই যে দেখো ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮, এই পৃষ্ঠায় ৮, তারপরে পরের পৃষ্ঠায় যদি নেই ৯ ১০ ১১ ১২ ১৩। তাহলে তোমাদের যদি বলে কয়টি বিরাম চিহ্ন বা এরকম দেওয়া আছে, মোট ১৩টি। যদিও বিরাম চিহ্ন ১৩টি না, ঠিক আছে, মানে ১২টি আছে, ১৩টি আছে, ১৬টি আছে, বিভিন্ন প্রেক্ষাপটে তোমাদের বইয়ে কয়টি আছে তাহলে ১৩টি, এটা পড়ো। আচ্ছা, উল্লিখিত বিরাম চিহ্নগুলোর মধ্যে কিছু চিহ্ন বক্তার মনোভাবের সমাপ্তি বোঝাতে বাক্যের শেষে বসে, কিছু আছে বাক্যের শেষে বসে, কিছু বক্তার মনোভাবের অর্থ সুস্পষ্টভাবে বোঝাতে বাক্যের মধ্যে বসে, কোনোগুলো বসে বাক্যের মধ্যে, কোনো বসে গুলো বসে বাক্যের শেষে। এখন আমাদের যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, আমি তোমাকে যেগুলো গুরুত্বপূর্ণ এগুলো আমি কিন্তু বলে দিচ্ছি, এটা খুবই গুরুত্বপূর্ণ, স্টার দিয়ে রাখতে পারো এই লাইনটা। বাক্যের শেষে ব্যবহৃত বিরাম চিহ্ন তিনটি। বাক্যের শেষে বিরাম চিহ্ন কয়টি? তিনটি। এটা সিলেট বোর্ড 2018 সালে এই প্রশ্নটা এমসিকিউ আসছে। তাহলে বাক্যের শেষে বিরাম চিহ্ন কয়টি? তিনটি। একটা হচ্ছে দাড়ি, আর একটা হচ্ছে জিজ্ঞাসা সূচক চিহ্ন, একটা হচ্ছে বিস্ময় সূচক চিহ্ন। তাহলে কি কি বাক্যের শেষে তিনটি? একটা দাড়ি, আমরা বাক্যের শেষে দাড়ি ব্যবহার করি, বাক্যের শেষে প্রশ্ন তোমার নাম কি এরকম প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করি, আর একটা হচ্ছে বিস্ময় চিহ্ন ব্যবহার করি। বাক্যের শেষে কয়টা বসে? তিনটি, দাড়ি, বিস্ময় সূচক চিহ্ন বা জিজ্ঞাসাবোধক চিহ্ন। তাহলে পরীক্ষায় আসতে পারে বাক্যের শেষে ব্যবহৃত বিরাম চিহ্ন নিচের কোনটি? তাহলে তিনটা এই যেটা অপশনে পাবা এটাই দিবা। যেমন জিজ্ঞাসাবোধক চিহ্নটা ছিল কুমিল্লা বোর্ড 2019 সালে। ওকে, এবার আসো দাড়ি। দাড়ি চিহ্ন অলরেডি দেখছি। বক্তার বা লেখকের মনোভাবের সমাপ্তি বোঝাতে বাক্যের শেষে দাড়ি বা পূর্ণচ্ছেদ বসে। তাহলে যেমন আমরা বাংলাদেশে বাস করি, বক্তার মনোভাব সম্পূর্ণ প্রকাশ পাইছে, তাহলে শেষে দাড়ি দিবা। দেখবা এইবার এখানে এটা মনে রাখবো, অনেকেই এটা গুরুত্ব দিয়ে পড়ো না। দাড়ির এর অপর নাম কি? পূর্ণচ্ছেদ। দাড়িকে বলা হয় পূর্ণচ্ছেদ। ক্লিয়ার? দাড়িকে বলা হয় পূর্ণচ্ছেদ বা দাড়ি বিপরীত আরেকটা নাম কি? পূর্ণচ্ছেদ। এই কথাটা খুবই ভালো করে মনে রাখবা। তারপরে আসো জিজ্ঞাসাবোধক চিহ্ন, যেটাকে আমরা কি করি, আমরা যে কোশ্চেন করি না, কোশ্চেন মার্ক বলি। দেখো, বক্তার মনে কোনো কিছু জানার আগ্রহ জন্মালে বা তা জানতে বাক্যের শেষে জিজ্ঞাসাবোধক চিহ্ন বা প্রশ্নবোধক চিহ্ন বসে। যেমন তোমার নাম কি, তাহলে শেষে যে বসছে এটা হচ্ছে কি জিজ্ঞাসাবোধক চিহ্ন। এবার বিস্ময় চিহ্ন দেখো, বিস্ময় চিহ্নটা হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স আমরা যেটা ব্যবহার করি। বক্তার মনের বিভিন্ন আবেগ, বক্তার মনের বিভিন্ন আবেগ, আবেগের কথাটা মনে আসলে মনে রাখবো এটা কিসের সংজ্ঞা চাচ্ছে, বিস্ময় সূচক চিহ্নের। তাহলে কি আবেগগুলো যেমন হতে পারে আনন্দ, বেদনা, দুঃখ, ভয়, ঘৃণা ইত্যাদি প্রকাশ করতে এবং সম্বোধন, সম্বোধন মানে হচ্ছে কাউকে আহ্বান করা, কাউকে মেনশন করে বলা। পদের পরে বিস্ময় চিহ্ন বা সম্বোধন চিহ্ন ব্যবহৃত হয়। তাহলে বিস্ময় চিহ্নের আরেক নাম কি আমরা বললাম? সম্বোধন চিহ্ন ব্যবহার করা হয়। যেমন দেখো, আহা কি সুন্দর দৃশ্য, দেখেন একটা বিস্ময়সূচক চিহ্ন দিছে আর বাক্যের শেষে একটা বিস্ময় চিহ্ন দিছে। মাগো, তাহলে একটা মেয়েকে দেখে বলতেছি মাগো, তাহলে এটাই হচ্ছে সম্বোধন করে দেখা। তাহলে নদী পার হবো আমরা, একটা দেখলাম মাঝি ওপারে যাবা, তাহলে আমি যে বললাম মাঝি ওপারে যাবা, এই যে মাঝি কথাটা বললাম, এটাই হচ্ছে সম্বোধন করে বলা। অথবা আমরা বলি না এই রিক্সাওয়ালা মামা, রিক্সাওয়ালা মামা, তাহলে এই যে তাকে ডাক দিলাম, এটাই হচ্ছে মেনশন বা সম্বোধন করে বলা। তাহলে মাগো তুমি কখন এলে, তাহলে এটা হচ্ছে বিস্ময়সূচক চিহ্ন। এবার তোমার এই যে এখানে আমি যে এটা বলবো খুবই গুরুত্বপূর্ণ, চিহ্নগুলো তো আগে একবার শিখছো, তারপরে শিখো। বাক্যের মধ্যে ব্যবহৃত বিরাম চিহ্ন, আমরা কিন্তু বাক্যের শেষে বিরাম চিহ্নগুলো পড়ছিলাম, এগুলো হচ্ছে বাক্যের শেষে, এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এই তিনটা। এখন আমরা পড়বো বাক্যের মধ্যে কোনগুলো ব্যবহৃত হয়, বাক্যের মধ্যে। তাহলে বাক্যের মধ্যে ব্যবহৃত বিরাম চিহ্ন হচ্ছে কমা, বাক্যের মধ্যে বসে। সেমিকোলন সাইনটা ভালো করে দেখবা, সেমিকোলন বসে, কুলন বসে। তাহলে বাক্যের মধ্যে বিরাম চিহ্ন বসে কোনটা? এটা আসছিল অপশন ছিল কুলন, এটা হচ্ছে কি সিলেট বোর্ড 2016 সালে আসলো। তারপরে হচ্ছে হাইফেন, ড্যাশ, ড্যাশ হচ্ছে বড়, হাইফেন হচ্ছে কি ছোট, ঊর্ধ্ব কমা মানে ইনভাইট, আমরা যে ওই দুটি দুটি এরকম একটু আগে পড়ছিলাম উপরে যে দুটি। তারপরে উদ্ধৃতি চিহ্ন, উদ্ধৃতি বা উদ্ধরণ চিহ্ন যেটা তোমরা ন্যারেশনে ব্যবহার করো ইনভার্টেড কমার মতো। এরপর হচ্ছে বিকল্প চিহ্ন, এগুলো বাক্যের মধ্যে ব্যবহৃত হয়। তাহলে তোমাকে যদি বলে বাক্যের মধ্যে কোনটি ব্যবহৃত হয়, আশা করি তোমরা পারবা বাক্যের মধ্যে। আর আগের বাক্যের শেষে ছিল তিনটি, স্পষ্টবোধক চিহ্ন, বিস্ময় চিহ্ন আর কি আর আরেকটা কি বলতো তাহলে এখানে আমরা ছিল কি? আরেকটা হচ্ছে দাড়ি। এই তিনটা হচ্ছে বাক্যের শেষে বসে। ওকে। এবার আমরা যে জিনিসটা জানবো 7.2 তে কমা, সেমিকোলন, কোলন এবং হাইফেনের ব্যবহার এবং খুবই গুরুত্বপূর্ণ এই তিনটা। এক নম্বরে আমরা জানবো কমার ব্যবহার, খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবা। বাক্যে অল্প বিরতি বোঝাতে কমা বসে। এটা চট্টগ্রাম বোর্ড 2016 সালে আসছে। তাহলে এমসিকিউ আসতে পারে বাক্যে অল্প বিরতি বোঝাতে কি বসে? তাহলে বাক্যে অল্প বিরতি বসে বোঝাতে কি বসে? কমা। খুবই গুরুত্বপূর্ণ, অল্প বিরতি বোঝাতে কমা বসে। যেমন তুমি স্কুলে যাচ্ছ 5-6 জন মিলে, রহিম, করিম, তোমরা, তাহলে দেখবা কমা কমা দিয়ে ব্যবহার করি না, তাহলে তখন কিন্তু আমরা কি এরকম, তাহলে বাক্যে অল্প বিরতি বোঝা ব্যবহার করতে বিরতি বোঝাতে কি ব্যবহৃত হয়? কমা। বিভিন্ন প্রয়োজন অর্থাৎ নানা প্রয়োজনে বাক্যে কমা ব্যবহৃত হয়। তাহলে আমরা দেখো পরের পৃষ্ঠে আমরা এই ব্যবহারগুলো একটু পড়ি, খুবই গুরুত্বপূর্ণ ব্যবহারগুলো। এবার দেখো এই যে এক নাম্বার, বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য কমা বসে। তাহলে বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য কি বসে? কমা। তাহলে একটু আগে আমরা আগের পৃষ্ঠা পড়েছিলাম এক নাম্বার, আগের পৃষ্ঠাটা এক নাম্বার দিয়ে রাখবা, তাহলে এটা দুই নাম্বার বলে চিন্তা করবা। তাহলে আগের পৃষ্ঠা ছিল অল্প বিরতি বোঝাতে কি ব্যবহৃত হয়? কমা। আর এখন আমরা পড়ছি বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য কি বসে? কমা বসে। এটা দেখো ঢাকা বোর্ড 2015 সালে আসছে। তাহলে পরীক্ষায় এমসিকিউটা আসবে এরকম, বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য কোন বিরাম চিহ্নটি বসে, অথবা বাক্যের অল্প বিরতি বোঝাতে কোন বিরাম চিহ্নটি বসে। এভাবে যেমন তুমি যাবে না যাবে না, তাহলে আমি কিন্তু এমন থামবো না, তুমি যাবে দিয়ে অনেকক্ষণ থামবো না যে যাবে না। তাহলে এটা অল্প বিরতির জন্য কমা, বাক্যের অর্থ স্পষ্ট। তুমি যাবে কমা না দিলে আমি কি না যাবে না, যদি এখানে কমা ব্যবহার না করতাম তাহলে কি হতো দেখো, তুমি যাবে, অনেকে ভুল পড়তো দেখতো, অনেকে এই কমাটা যদি তুমি ব্যবহার না করতা তাহলে অনেকে পড়তো তুমি যাবে না যাবে না এরকম পড়তো। ক্লিয়ার? তার মানে এই কমাটা দেওয়ার কারণে বাক্যের অর্থ স্পষ্ট হয়েছে, কোথায় গিয়ে থামবা। আচ্ছা, বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য তাহলে কি বসে? কমা বসে। তুমি যাবে কমা না যাবে না। তাহলে এই কমাটা যদি আমরা ব্যবহার না করি তাহলে কিন্তু স্পষ্ট হবে না। অনেকে তুমি যাবে না যাবে না পড়ে ফেলবে যদি কমাটা এখানে না ব্যবহার করতাম। সুখ চাও সুখ পাবে পরিশ্রমে, তাহলে বাক্যগুলো এরকম আসে, সুখ চাও কোনো কমা দিবে না, সুখ পাবে পরিশ্রমে, এই বাক্যে দিয়ে ব্যবহৃত হবে, বলবে বাক্যটি দিয়ে এই বাক্যে কোন বিরাম চিহ্ন ব্যবহার করা যায়, তাহলে কমা ব্যবহার করবা। তারপরে বাক্যের সম্বোধনে পর কমা বসে, তাহলে সম্বোধনের পর কি বসে? কমা বসে। সেতু পড়তে বসো, তাহলে এই সেতুকে আমি সম্বোধন করে বলতেছি, সম্বোধন মানে কাউকে আহ্বান করা বা মেনশন করা, তাহলে সেতুকে যে আমি মেনশন করে বলতেছি সেতু এই কাজটা করো, তাহলে এই যে সেতু পরে কি বসছে? কমা বসে। তাহলে সেতু পড়তে বসো, তাহলে বাক্যের সম্বোধনের পরে কি বসে? কমা বসে। তাহলে এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, দেখো কতবার বোর্ডে আসছে। আচ্ছা, বাক্যের অল্প বিরতিতে কমা, অল্প বাক্যের অর্থ স্পষ্ট করতে যে কমা ব্যবহৃত হয়ে থাকে, ঢাকা বোর্ড 15 আসছে। আর বাক্যের সম্বোধনের পর কি বসে? কমা বসে। এটা দেখো যশোর বোর্ড 17-তে আসছে, দিনাজপুর বোর্ড 14-তে 16-তে আসছে, সিলেট বোর্ড 19-এ আসছে, সকল বোর্ড 13-তে আসছে। সকল বোর্ড 13 মানে সব বোর্ডে একই প্রশ্ন হয়েছে। তারপর দেখো তোমাদের বই আরেকটা কি উদাহরণ আছে, বিথু খাবে এসো। তাহলে এই কমা ব্যবহারের মাধ্যমে কি হয়? সম্বোধন করে বিথুরে বোঝাচ্ছে। তাহলে মিতু খাবে এসো। তাহলে সম্বোধনের পরে কি বসে? কমা। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু ২ নাম্বার পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। ৩ নাম্বার দেখো, একই পদের একাধিক শব্দ পাশাপাশি ব্যবহৃত হলে কমা বসে। একই পদের একাধিক শব্দ পাশাপাশি বসলে কি হয়? কমা বসে। যেমন এটা এই লাইনটা দিয়ে এরকম কুমিল্লা বোর্ড ২০১৪ সালে আসছিল যে একই পদের একাধিক শব্দ পাশাপাশি বসলে কোন বিরতি মানে বিরাম চিহ্নগুলো ব্যবহৃত হয়। যেমন বিশেষ্য বোঝাতে দেখো, পদ্মা একটা বিশেষ্য, মেঘনা একটা, যমুনা একটা, তাহলে কয়েকটা পাশাপাশি বসছে। এজন্য কিন্তু আমরা কমা কমা ব্যবহার করছি। তাহলে বাংলাদেশের প্রধান নদী। এখন তোমাকে যদি পদ্মা, মেঘনা, যমুনা বাংলাদেশের প্রধান নদী দেয়, কমাগুলো না দেয়, তাহলে বলতে পারে এই বাক্যটিতে কোন বিরতিকাল বা কোন জ্যোতি চিহ্ন ব্যবহৃত হবে। ক্লিয়ার? এবার আসো বিশেষণের মধ্যে কি আছে দেখো। বিশেষণের মধ্যে দেখো সুখ, দুঃখ, আশা, নিরাশা, তাহলে একই মালার ফুল। তাহলে এই যে কমাগুলো ব্যবহার করছে, এই কমাগুলো ব্যবহার করতে হবে, কারণ এগুলো হচ্ছে বিশেষ অনেকগুলো একাধিক শব্দ। তারপর আবার সর্বনামের ক্ষেত্রে যদি তুমি দেখো, সর্বনামের ক্ষেত্রে তুমি, আমি ও রবিন বাজারে যাব। তাহলে এই যে কমা ব্যবহৃত হয়েছে, ক্লিয়ার? তাহলে একই পদের একাধিক শব্দ পাশাপাশি ব্যবহৃত হলে কি হয়? কমা ব্যবহৃত হয়। ৪ নাম্বার দেখো, ৪ নাম্বার, একই ধরনের একাধিক বাক্য বা বাক্যাংশকে আলাদা করতে কমা ব্যবহৃত। তাহলে এই নিয়মটা দিয়ে বোর্ডে আসে নাই বা জেএসসি বোর্ডে বা কোনো বোর্ডে আসে নাই, তবে আসতে পারে। বা একই ধরনের একাধিক বাক্য বা বাক্যের অংশকে আলাদা করতে কমা ব্যবহৃত হয়। দেখো এই যে এখানে একটা বলছে শ্রেষ্ঠা ক্লাসে ঢুকলো, বই রাখলো, তারপর বেরিয়ে গেল। যদিও আমি ক্লাসে পড়ানোর সময় এরকম স্টুডেন্টদের বলি যে ক্লাসে ঢুকলো, বই রাখলো, তারপর পালিয়ে গেল। আচ্ছা, তাহলে এই যে ক্লাসে ঢুকলো একটা বাক্য, বই রাখলো আরেকটা বাক্য, তারপর বেরিয়ে গেল একটা বাক্য। তাহলে এই যে বাক্যগুলোকে আলাদা করতে কি হয়? কমা ব্যবহৃত হয়। তারপরে দেখো, আমাদের কাছে স্বাধীনতা দিবস, এটা এটা বাক্য, বিজয় দিবস এই যে একটা অংশ, পয়লা বৈশাখ ইত্যাদি খুবই আনন্দের দিন। তাহলে আমাদের কাছে এই দিন, এই দিন, এই দিন আলাদা দিন। তাহলে এই বাক্য বা বাক্যের অংশগুলোকে আলাদা করতে আমরা কি করি? কমা ব্যবহার করি। ক্লিয়ার? এবার আসো ৫ নাম্বার, খুবই গুরুত্বপূর্ণ। বাক্যে উদ্ধৃতি চিহ্নের আগে কমা বসে। দেখো, উদ্ধৃতি চিহ্ন অথবা বাক্যে কমা কোথায় বসে? উদ্ধৃতি চিহ্নের আগে। উদ্ধৃতি চিহ্ন মানে ইনভার্টেড কমা। দেখো, আমি বললাম গল্পের গল্পের বই পড়তেই ভালো লাগে। তাহলে ইনভার্টেড কমা দেই না যে he said that বা এরকম, বা he said এরকম ইনভার্টেড কমা দেই না। ঠিক ইনভার্টেড কমার আগে একটা কমা থাকে না, এই যে কমাটা, এই যে কমা। বা মা বললেন, বললেন দিয়ে একটা কমা, তারপরে ইনভার্টেড কমা থাকে। দেখো তাহলে এটাই বলছে উদ্ধৃতির আগে। তাহলে কি বলছে দেখো, এই যে এই অংশটা তোমরা অলরেডি বুঝছো, এই যে ইনভার্টেড কমার আগে ঠিক যে একটা কি হয়েছে কমা বসে। তাহলে বাক্যের উদ্ধৃতির আগে কমা বসে, এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো বাক্যের উদ্ধৃতির আগে কি বসে? কমা বসে। বাক্যের উদ্ধৃতি থেকে কমা বসে। দেখো বরিশাল বোর্ড 17তে আসছে, সিলেট বোর্ড 17তে আসছে, চট্টগ্রাম বোর্ড 15তে আসছে এবং চট্টগ্রাম বোর্ড 18তে আসছে। খুবই গুরুত্বপূর্ণ এই লাইনটা। এবার আসো আমরা পড়বো সেমিকোলন। সেমিকোলন খুবই গুরুত্বপূর্ণ। সেমিকোলন সেমিকোলনটা দেখো, সেমিকোলন চেহারাটা অলরেডি দেখো যে একটা কমার উপরে একটা ফুটা দিয়ে দিবা, তাহলে সেমিকোলন হয়ে যাবে। ক্লিয়ার? ওকে। দেখো, একাধিক বাক্যের মধ্যে নিকট সম্পর্ক বলা যায়, নিকট সম্পর্ক বা ঘনিষ্ঠ সম্পর্ক যদি বলা যায়, নিকট সম্পর্ক বা ঘনিষ্ঠ সম্পর্ক থাকলে তাদের মধ্যে যোগসূত্র রক্ষার জন্য সেমিকোলন ব্যবহার করা হয়। এই যে এখন যে লাইনটা পড়ব, সেমিকোলন কমার চেয়ে দ্বিগুণ সময় থাকতে হয়। সেমিকোলন কমার চেয়ে কি দ্বিগুণ সময় থামতে হয়। এই তোমাদের এই পুরা এই পরিচ্ছেদের মধ্যে এই একটা কথাই আছে কতক্ষণ থামতে হয়। নর্মালি আমরা কোন বিরতিকাল কোনটা কতক্ষণ থামতে হয় সব বলে দেয়, কিন্তু এটার মধ্যে একটাই আছে। দেখো, সেমিকোলন কমার চেয়ে দ্বিগুণ সময় থামতে হয়, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এক নাম্বার দেখো, এবার এই লাইনটা মনে রাখবা কিন্তু, সেমিকোলন কমার চেয়ে দ্বিগুণ সময় থামতে হয়। কত কমার চেয়ে কি করতে হয়? দ্বিগুণ সময় থাকতে হয়, থামতে হয়। এবার আসো এক নাম্বার, দুটো বাক্যের মধ্যে ভাব বা অর্থের সম্বন্ধ, সম্বন্ধ অর্থ হচ্ছে সম্পর্ক, অর্থের সম্পর্ক থাকলে সেমিকোলন ব্যবহৃত হয়। তাহলে এই লাইনটাই এমসিকিউ আসতে পারে, এরকম এমসিকিউ আসবে এরকম, দুটো বাক্যের মধ্যে ভাব বা অর্থের সম্বন্ধ থাকলে সেমিকোলন ব্যবহৃত হয়। কি ব্যবহৃত হয়? তাহলে সেমিকোলন ব্যবহৃত হয়। দিনাজপুর বোর্ড 2019 সালে আসছে, যশোর বোর্ড 18-তে আসছে, 14 সালে আসে। তোমরা এই পয়েন্টগুলো একটু মুখস্থের মতো রাখো। তোমাদের আবার একটু পিছনে আমি একটু বলি, এই পয়েন্টগুলো মুখস্থের মতো রাখো এমসিকিউর জন্য, যে কমার পাঁচটি ব্যবহার কি, বাক্যের অর্থ স্পষ্ট করতে কমা ব্যবহৃত হয়, বাক্যের সম্বন্ধের উপর কমা ব্যবহৃত হয়, একই পদ পাশাপাশি বসে ব্যবহৃত হয়, কমা ব্যবহৃত হয়। এইভাবে পড়বা। আমি একটু ক্লাসে অলরেডি মুখস্থ নেওয়া হয়। বাক্যের উদ্ধৃতির আগে কমা ব্যবহৃত হয়, তারপরে একই ধরনের বাক্য বা বাক্যাংশের আগে কমা ব্যবহৃত হয়। তোমরা যদি এগুলো 4-5 বার করে রিডিং পড়ো তাহলে মুখস্থ হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে আমরা দেখো, তাহলে দুটো বাক্যের মধ্যে ভাব বা অর্থের সম্বন্ধ ব্যবহৃত কি ব্যবহৃত হয়? সেমিকোলন। দিনটা ভালো নয়, দেখো একটা সেমিকোলন ব্যবহৃত হয়েছে, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। তাহলে দুইটা বাক্যের মধ্যে সম্পর্ক আছে না? দিনটি ভালো নয়, ভালো নয় বলেই তো মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। তার মানে এই বাক্যের সাথে এই বাক্যের একটা সম্পর্ক আছে। আর এই যে দুইটি বাক্যের ভাবের বা অর্থের সম্পর্ক থাকলে এটা সেমিকোলন ব্যবহৃত হয়। তাই এই লাইনটা আসছিল, এই বোর্ড পরীক্ষা আসছিল। কিভাবে আসছে? দিনটা ভালো নয়, এই যে সেমিকোলন সাইনটা দেয় নাই, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, এ বাক্যে কোন বিরাম চিহ্নটি বসবে? তাহলে কি বসবে? সেমিকোলন। ঢাকা বোর্ড 2015 সালে এটা প্রশ্নটা আসছিল। ওকে, কথাটা বলা সহজ করা কঠিন। আচ্ছা দেখো, কথাটা বলা সহজ করা কঠিন, তাই না? তাহলে বলা সহজ করা কঠিন, তাহলে এই যে তোমার বলা সহজ করা কঠিন, এই বাক্যের সাথে এই বাক্যের একটা সম্পর্ক আছে, আর এই জন্য কি ব্যবহৃত হয়েছে? সেমিকোলন ব্যবহৃত হয়েছে। 2 নাম্বার দেখো, একাধিক বাক্য সংযোজক অব্যয় দ্বারা যুক্ত না হলে সেমিকোলন ব্যবহৃত হয়। অর্থাৎ সংযোজক অব্যয়ের না ব্যবহার করে তুমি কি করতে পারো? সেমিকোলন ব্যবহার করতে পারো। আর সংযোজক অব্যয় কি? ও, এবং, আর, কিংবা, এগুলো আমরা সংযোগ অব্যয়, ওই কানেক্টর বলো না, এন, বাট, অর, এগুলো এগুলো। তাহলে দেখো কি এনে বলছে, আগে স্কুলের পড়া পরে গল্পের বই। আগে স্কুলের পড়া এবং পরে গল্পের বই, বা তুমি এরকম মাঝখানে একটা সংযোগ অব্যয় ও এরকম উদানা আর তারপর বা এরকম এই এবং ব্যবহার করতে পারতা। আগে স্কুলের পড়া এবং তারপর বা তারপরে গল্পের বই, বা আমরা যে এখানে যদি কোনো একটা সংযোগ অব্যয় ব্যবহার করতাম মাঝে, এর পরিবর্তে আমরা কি ব্যবহার করছি? সেমিকোলন ব্যবহার করছি। ওকে। ৩ নাম্বারটা মনে রাখবা, এটা ঢাকা বোর্ড ২০১৮ সালে আসছে লাইনটা। যেসব অব্যয় বৈপরীত্য মানে বিপরীত ভাব, বৈপরীত্য বা বিপরীত ভাব বা অনুমান প্রকাশ করে তাদের ক্ষেত্রে সেমিকোলন ব্যবহৃত হয়। তাহলে সেমিকোলনের ৩টা পয়েন্ট মনে রাখলে হবে। আর এই লাইনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। বিপরীত ভাব প্রকাশ করবে এবং অনুমান প্রকাশ করবে। বিপরীত বা অনুমান প্রকাশ করলে তখন তাকে সেমিকোলন, তখন কোনটা হবে? সেমিকোলন। এগুলো লাইনগুলো কয়েকবার পড়লে মনে থাকবে। মনোযোগ দিয়ে পড়ো তাহলে ভালো ফল করবে। তাহলে আমরা অনুমান করতেছি যদি কেউ মনোযোগ দিয়ে পড়ে তাহলে ভালো ফল করবে। ভালো ফল করবে যে বিষয়টা এমন না, মনোযোগ দিয়ে পড়লে ভালো ফল করতে পারে, আমরা অনুমান করতেছি। বা এই মনোযোগ দিয়ে পড়ো তাহলে ভালো ফল করবে, এটা একটা বিপরীত ভাব না করলে কিন্তু ভালো ফল করবে না। ওকে, আচ্ছা, প্রথম লাইনটা হচ্ছে অনুমান প্রকাশ করছে বা ছেলেটি মেধাবী কিন্তু বাড়ি অলস। ছেলেটি মেধাবী, তাহলে এই অংশটা হচ্ছে, এই অংশটা মেধাবী, তার মানে সে অ্যাক্টিভ হওয়ার কথা ছিল কিন্তু অনেক অলস, বিপরীত ভাব প্রকাশ করছে। আর এই দুইটা বাক্যের মধ্যে বিপরীত ভাব প্রকাশ করলে মাঝে আমরা কি ব্যবহার করব? আমরা ব্যবহার করব কি? সেমিকোলন ব্যবহার করব। বিপরীত ভাব বা অনুমান প্রকাশ করলে আমরা কি ব্যবহার করব? সেমিকোলন। এবার আসো আমরা পরের যে কুলন, খুবই গুরুত্বপূর্ণ কুলন। কুলন চিহ্নটা আমরা অলরেডি জানি। কুলন চিহ্নটা হচ্ছে কি, এই যেমন ফোঁটা থাকবে, মানে মাঝে কোনো এরকম মাঝে ফাঁকা থাকলে হচ্ছে বিসর্গ, আর মাঝে ফাঁকা যদি না থাকে আমরা যদি এরকম ভরে দিই, কালো করে দিই, তাহলে এটা হয়ে যায় কুলন। ক্লিয়ার? মানে মাঝের এই ফাঁকা ভাবটা দূর করে দিলে কুলন। ওকে, এবার আসো তাহলে আমরা এই লাইনটার ক্ষেত্রে আমরা যদি পড়ি কুলন, বাক্যে নানা কারণে কুলন চিহ্ন ব্যবহৃত হতে পারে। এর মধ্যে কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো ১ নাম্বার, উদাহরণ বা দৃষ্টান্ত বোঝাতে কি বসে কুলন ব্যবহৃত হয়। এটা রাজশাহী বোর্ড 2018 সালে আসছে, বরিশাল বোর্ড 15 সালে আসছে। যেমন বাংলা সন্ধি দুই প্রকার, দেওয়ার পরে কুলন ব্যবহার করছে। দেখো স্বরসন্ধি এবং ব্যঞ্জন সন্ধি, অর্থাৎ উদাহরণ বা দৃষ্টান্ত বোঝাতে কোনটা ব্যবহৃত হয়? কুলন চিহ্ন ব্যবহৃত হয়। উদ্ধৃতির আগে, উদ্ধৃতি, এই উদ্ধৃতি মানে হচ্ছে উক্তি, উক্তির আগে কি ব্যবহার করতে হয়? কুলন ব্যবহার করা হয়। উদ্ধৃতির আগে কি, এটা কিন্তু উদ্ধৃতি বলতে বলছে, যেমন রবীন্দ্রনাথ বলছে যে রবীন্দ্রনাথের উদ্ধৃতি মানে উক্তি। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, তাহলে ইনভার্টেড কমা আছে, এটা আমার দরকার নেই, এটা রবীন্দ্রনাথের উক্তি। তাহলে এই উক্তির কি ব্যবহার করতে পারো? কুলন ব্যবহার করতে পারো। ঠিক আছে? তাহলে এটা রাজশাহী বোর্ড 17 আসছে, বরিশাল বোর্ডেও কি আছে 18-তে আসে। ৩ নাম্বার, নাটকের সংলাপের আগে আমরা কুলন ব্যবহার করব। নাটকের সংলাপের আগে, যেমন ময়মনসিংহ বোর্ড 19-এ আসে, রাজশাহী 15 আসে, 16 আসে, কুমিল্লা 16 আসে, চট্টগ্রাম 19 আসে। যা দুমকি কি চাই, ধরো ওই যে তোমরা সুখী মানুষ যে নাটকটা পড়ছো, একটু প্রত্যেকটা কুলন কুলন দিয়ে দেয় না, যেমন তোমরা যখন ডায়লগ লেখো ইংরেজিতে, ডায়লগগুলো কি কুলন দিয়ে দিয়ে দেয়, তাহলে এই যে কুলন, তাহলে এটাই বলছে সংলাপের আগে। তাহলে দুমকি বলছিল কি চাই, তাহলে এই তার উক্তিটার আগে কুলন বসে, তার উক্তিটার আগে কি বসে দেখো, এই যে ধুমকি বলছিল কি চাই, এটা তার উক্তি বা কথা, এর আগে কি বসে? কোলন বসে। কাঙ্গালি আজ্ঞে মহাশয়। আচ্ছা, তাহলে এই যে তার কথাগুলো, এই কথাগুলো কি বসছে? কোলন বসছে। ক্লিয়ার? এরপরে আমরা দেখো হাইফেন, হাইফেনটাকে ছোট আর ড্যাশটাকে বড়। হাইফেন খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যে প্রশ্নটা বেশি আসে, হাইফেনকে বাংলায় কি চিহ্ন বলা হয়? হাইফেনকে বাংলা বলে সংযোগ চিহ্ন। যেমন বাবা হাইফেন দিয়ে মা, তারা দুটো সংযোগ করতে বাবা মা, তাহলে হাইফেনটা বলা হয় সংযোগ চিহ্ন। এটা পরীক্ষায় আসে। হাইফেনকে কি বলা হয়? সংযোগ চিহ্ন। তাহলে হাইফেনকে বাংলায় বলা হয় সংযোগ চিহ্ন। দিনাজপুর 2017 সালে আসছে। বিভিন্ন কারণে বাক্যে হাইফেন ব্যবহার করা হয়। এক, দুটো শব্দের সংযোগ বোঝাতে। তাহলে হাইফেন মানে যেহেতু সংযোগ চিহ্ন, তাহলে দুটো বাক্যের সংযোগ বোঝাতে হাইফেন ব্যবহৃত হয়। দেখো দুই তাহলে পরীক্ষা আসবে, দুটো বাক্যের সংযোগ বোঝাতে কি ব্যবহৃত হয়? হাইফেন। দেখো ঢাকা বোর্ড 16-তে আসছে, 19-এ আসছে, কুমিল্লা বোর্ড 18-তে আসছে, যশোর বোর্ড 19-এ আসছে। তাহলে দেখো তো আমরা এই সংযোগ বোঝানোর জন্য কি করতেছি? আমার মা বাবা বেড়াতে গেছেন, তাহলে মা বাবা এই যে হাইফেন ব্যবহার করছি সংযোগ বোঝানোর জন্য। পাপ পুণ্য ভালো মন্দ বিবেক দিয়ে বুঝতে হয়, তাহলে পাপ পুণ্য এটা একটা এরকম ভালো মন্দ, এগুলো আমরা দুইটা শব্দের সংযোগ করছি, করছি হাইফেন ব্যবহার করি। 2 নাম্বার আর খুবই গুরুত্বপূর্ণ, সমাসবদ্ধ পদের অংশগুলোকে বিচ্ছিন্ন করে দেখাতে হাইফেন ব্যবহৃত হয়। সমাসবদ্ধ শব্দের এরকম আমাদের প্রীতি উপহার গ্রহণ করুন, তাহলে এটা হচ্ছে সমাসবদ্ধ, প্রীতি উপহার এটা হচ্ছে সমাসবদ্ধ শব্দ। আমরা এমন সময় আছে যারা আমরা দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে হাইফেনগুলো ব্যবহার করি, ঠিক আছে? তাহলে তোমার এই জিনিসটা সমাসবদ্ধ পদ হালি নিয়মটা হালি মনে রাখো, সমাসবদ্ধ পদে বিচ্ছিন্ন করতে হাইফেন ব্যবহৃত হয়, সমাসবদ্ধ পদে বিচ্ছিন্ন করতে হাইফেন ব্যবহৃত হয়, এইভাবে কয়েকবার পাবা। ক্লিয়ার? এই সমাসবদ্ধ পদটা আমরা 9-10-এ আছে, 9-10-এ গেলে দেখতে পারবা, বা তোমরা প্লে লিস্টে ক্লাস দেখে নিতে পারো, ওখানে নেওয়া আছে 9-10-এর প্লে লিস্টে। তাহলে দেখো, তারপরে দেখো এই লাইনটা বরিশাল আসছে, ঢাকাতে আসছে, কুমিল্লায় 1700, চট্টগ্রাম 1700, তাদের মধ্যে অহিনকুল সম্পর্ক। অহিনকুল মানে সে শত্রুতার সম্পর্ক, অহি অর্থ হচ্ছে সাপ আর নকুল অর্থ হচ্ছে বেজি। তাহলে এই যে একটা সাপ বেজি, এটা হচ্ছে সমাসবদ্ধ শব্দ, এর মধ্যে মাঝখানে হাইফেন ব্যবহার করছি। তাহলে সমাসবদ্ধ সম্পর্কগুলো বিচ্ছিন্ন করতে কি হবে? হাইফেন ব্যবহৃত হয়। 3 নাম্বার, একই ধরনের শব্দ প্রকাশের ক্ষেত্রে হাইফেন ব্যবহার করি। যেমন বাংলাদেশের নদ নদী দেশ, তাহলে নদ নদী প্রায় সেমই জিনিস, তাহলে এই জন্য এটা কি হাইফেন ব্যবহার করছি। ধরো ঢাকা, খুলনা, বরিশাল, এই কথাগুলো এরকম, এগুলোর শেষে হাইফেন। যেমন ধরো বাসের সামনে লেখা থাকে না ঢাকা হাইফেন খুলনা হাইফেন বরিশাল, তাহলে এগুলোর শেষে কি এগুলোর মধ্যে কি ব্যবহৃত হয়? যেমন মাঝে হাইফেন ব্যবহৃত হয়। তাহলে একই ধরনের শব্দ ব্যবহার প্রকাশের ক্ষেত্রে হাইফেন ব্যবহৃত হয়। তাহলে তারপরে তোমরা এই যে বোর্ড কোশ্চেনগুলো পড়বা, ধরো বিরামচিহ্ন, এই যে বিরামচিহ্ন, হৃদয় আবেগ আছে না, আমরা হৃদয়ের আবেগ প্রকাশ করতে বিস্ময় চিহ্ন ব্যবহার করি। প্রশ্ন চিহ্নে কতক্ষণ থামতো 1 সেকেন্ড, এগুলো তোমাদের বইয়ে নাই। নাটকের সংলাপের ক্ষেত্রে কোলন ব্যবহৃত হয়। যে চিহ্ন দিয়ে যে জ্যোতি চিহ্নের সাহায্যে সবচেয়ে বেশি সময় সময় থাকতে হয়, সবচেয়ে বেশি সময় থামতে হয় দাঁড়ি। আচ্ছা, এইগুলো তোমাদের বইয়ে সবগুলো নাই, এখান থেকে এরকম জাস্ট পড়বা তোমাদের জেএসসিতে যেগুলো আছে। লেখার সময় বিশ্রামের জন্য আমরা যে চিহ্নগুলো ব্যবহার করে থাকি সেগুলোকে কি বলা হয়? সেগুলোকে বলা হয় বিরাম চিহ্ন। ২ নাম্বার আছে বাংলায় কোন চিহ্নটিকে সংযোগ চিহ্ন বলা হয়? তাহলে কোনটা বলা হয়? হাইফেনকে বলা হয় সংযোগ চিহ্ন। দেখো এটা বোর্ডে, জেএসসি বোর্ডে আসছে। ৩ নাম্বার দেখো উদ্ধৃতির আগে কোন চিহ্ন ব্যবহৃত হয়? এটা রাজশাহী বোর্ড ২৩ সাল আসে, কোলন। ৪ নাম্বার হচ্ছে বাক্যের শেষে ব্যবহৃত বিরাম চিহ্ন কটি? বাক্যের শেষে বিরাম চিহ্ন হচ্ছে ৩টি। দেখো কয় বোর্ডে আসছে যে বিভিন্ন স্কুলের পরীক্ষা আসে। ৫ নাম্বার দেখো বাক্যের উদ্ধৃতি চিহ্নের আগে কোন বিরাম চিহ্ন ব্যবহৃত হয়? তাহলে কমা ব্যবহৃত হয়। দেখো কতগুলো পরীক্ষায় আসে। তারপরে ৬ নাম্বারটা দেখো বাক্যের অর্থ স্পষ্ট করতে আমরা কি পড়ছিলাম জানি? কমা ব্যবহৃত হয়। দেখো এটা ঢাকা বোর্ড ২০১৫ সাল আসছে। ৭ দিনটা ভালো নয়, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। তাহলে এই বাক দিনটি ভালো নয়, এই জন্যই তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। আর এমন ক্ষেত্রে আমরা কি জানি সেমিকোলন ব্যবহার করতে হয়। তাহলে এই জায়গায় সেমিকোলন ব্যবহার করতে হবে এই জায়গায়। ক্লিয়ার? দেখো বোর্ডে আসছে। তারপরে ৮ নাম্বারটা দেখো, এই যে ৮ নাম্বার একাধিক বাক্য সংযোজক অব্যয় দ্বারা যুক্ত না হলে কোনটি ব্যবহৃত হয়? আমরা জানি সেমিকোলন ব্যবহৃত হয়, এটা বোর্ডে আসছে। তারপর ৯ নাম্বারটা দেখো, বাক্যের সম্বোধনের পর কোন যতি চিহ্নটি ব্যবহৃত হয়? সম্বোধনের পর কোন যতি চিহ্ন ব্যবহৃত হয়? কমা। দেখো এই যে এই বোর্ডে আসছে, কতগুলো বোর্ডে আসছে এটা। ১০ নাম্বার একই পদের একাধিক শব্দ পর পর থাকলে পদগুলোকে কি ব্যবহৃত হয়? আমরা মাত্র পড়ে আসছি, এটা হচ্ছে কমা, এই বোর্ডে আসছে। ১১ নম্বরটা দেখো, দুটি বাক্যের মধ্যে ভাব বা অর্থের সম্বন্ধ থাকলে কোন চিহ্ন ব্যবহৃত হয়? এটা হচ্ছে সেমিকোলন, খুবই গুরুত্বপূর্ণ। দেখো বোর্ডে, এই বোর্ডে আসছে। ১২ নম্বর উদাহরণ বা উদ্ধৃতি বোঝাতে কোনটা ব্যবহৃত হয়? আমরা পড়ে আসছি কোলন, তাহলে এগুলো দেওয়া বোর্ডে আসছে। ১৩ নম্বর দুটো শব্দের সংযোগ বোঝাতে মাত্র পড়ে আসছে, এটা হচ্ছে কি হাইফেন হবে। তাহলে কতগুলো বোর্ডে আসছে। তারপরে ১৪ নম্বর সমাসবদ্ধ পদের অংশগুলোকে বিচ্ছিন্ন করতে কি ব্যবহৃত হয়? মাত্র পড়লাম, এটা কি হাইফেন ব্যবহৃত হয়, বোর্ডে আসছে। তারপরে হৃদয় আবেগ, অর্থাৎ হৃদয়ের আবেগ প্রকাশ করতে কোন চিহ্ন ব্যবহৃত হয়? বোর্ডে আসে। এটা হচ্ছে কি বিস্ময় চিহ্ন। এটা সরাসরি তোমাদের বইয়ে নেই, বাট হৃদয়ের আবেগগুলো বোঝাইতে আমরা বিস্ময় চিহ্ন ব্যবহার করি। তারপরে ১৬ নম্বর দেখো, কোন জ্যোতি চিহ্নটির অল্প বিরতি বোঝাতে ব্যবহৃত হয়? আমরা প্রথমেই পড়ছি কমা অল্প বিরতিতে ব্যবহৃত হয়। ১৭ নম্বর হচ্ছে কুলনের সাংকেতিক চিহ্ন, কিন্তু আমরা জানি কুলনের সাংকেতিক চিহ্ন হচ্ছে এটা, এটা বোর্ডে আসে। ১৮ নম্বর নাটকের সংলাপের আগে বিরাম চিহ্ন কোনটি ব্যবহৃত হয়? হ্যাঁ, নাটকের সংলাপের আগে হচ্ছে কুলন ব্যবহৃত হয়। কতগুলো বোর্ডে আসে। ১৯ নম্বরটা দেখো, সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখানোর জন্য কোন চিহ্ন বসে? এটা দেখো, এটা ব্যবহৃত হয় কোথায়? হাইফেন ব্যবহৃত হয়। ২০ নাম্বার কোথায় কোলন বসে? তাহলে কোথায় উদ্ধৃতির পূর্বে যেসব অব্যয় বৈপরীত্য বা অনুমান প্রকাশ করে তাদের আগে কোন চিহ্ন বসে? এটা বসে সেমিকোলন। দেখো বোর্ডে আসছে। ২২ নাম্বার দেখো, কোন বিরাম চিহ্নগুলো বাক্যের শেষে বসে? এই যে বিস্ময় চিহ্ন, এটা বাক্যের শেষে বসে। আমরা ওই তিনটা বাক্যের শেষে যে বসতে বলছি। এরপরে দেখো তোমাদের নর্মালি এটা তোমাদের লাগবে না, তোমাদের যদি কারো লাগে বইটা নোট করে নিও, আমার Bangla Cyclone বই থেকে তোমাদের দেওয়া। যে 1 সেকেন্ড থামতে হয় একটি, এটা হচ্ছে সেমিকোলন, এক বলতে সময় লাগে দুইটি, এটা মনে রাখলেই উদ্ধার চিহ্ন আর কমা মনে থাকবে। তারপরে থামার প্রয়োজন হয় তিনটি, হাই এবং কথাটা মনে রাখো, হা দিয়ে হচ্ছে হাইফেন, ই দিয়ে ইলেক, ব দিয়ে বন্ধনী, 1 সেকেন্ড থামতে হয় এ হচ্ছে 6টি। আর এই টেকনিকটা বলবো দা বিপ্র কুডা কুডা পিরাইয়া মাই, এরকম কুডা কুডা করে মধ্যে এরকম দা বিপ্র কুডা কুডা, দা দিয়া দাড়ি, বি দিয়া বিস্ময় চিহ্ন, প দিয়া প্রশ্নবোধক চিহ্ন, কু দিয়া কুলন, ডে দিয়া ড্যাশ, আর কুডা হচ্ছে কুলন ড্যাশ। এগুলো তোমাদের লাগবে না, তোমাদের শুধু একটাই আছে সেমিকোলন, একবার দ্বিগুণ সময় থামতে হয়, আর বাকিগুলো তোমাদের লাগবে না। তারপরও তোমরা চোখ বোলাই নিতে পারো। যেমন জ্যোতিচিহ্ন 9টি জ্যোতিচিহ্ন আছে, জ্যোতিচিহ্নের মধ্যে থামার পর সবগুলো কিন্তু জ্যোতিচিহ্ন আর বিরামচিহ্ন কিন্তু এক না। জ্যোতিচিহ্নের মধ্যে যেগুলো থামতে হয় সেগুলোকে বলা হয় বিরামচিহ্ন, বিরাম মানে তো থামা। আর যেগুলো থামতে হয় না এগুলো জ্যোতিচিহ্ন বলা হয় বা বিরামচিহ্ন বলা হয় না, কিন্তু জ্যোতি বা ছেদ চিহ্ন বলা হয়। এইগুলো তোমাদের আপাতত লাগবে না। হাইফেন আর ড্যাশের পার্থক্য হচ্ছে হাইফেন ছোট আর ড্যাশ হচ্ছে বড়, দুইটি হাইফেন পাশাপাশি হলে ড্যাশ হয়। এগুলো তোমাদের জাস্ট এমনিতে এরকম ধরো এই 3 নাম্বার এই যে বিসর্গ আর এই ফাঁকা না থাকলে এটা হচ্ছে কোলন। এই জিনিসগুলো পার্থক্যগুলো অনেকের বইয়ে দেওয়া নাই, কিন্তু আমি সুন্দর করে আমার Bangla Cyclone এগুলো ব্যাখ্যা দিয়ে দিছি। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, বন্ধুর সাথে শেয়ার করতে পারো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।